বর্ষার কারণেই তো আমাদের এই পানিতে সব রাস্তাঘাট এবং বাসার সামনে পানিতে ভরে গেছে এবং আমাদের চলাফেরা করতে খুবই কষ্ট হচ্ছে আর কি।
পানিতে অনেক ভরপুর, পুরো রাস্তা আমিরকুটির এই গল্লির মধ্যেও দুনিয়ার পানি, পানিতে ঘরবাড়িও কিছু তলাইছে।
না, কারণ আবহাওয়া খারাপ, যার জন্য বিআইডব্লিউটিএ লঞ্চ কর্তৃপক্ষরা বন্ধ করে দিয়েছে, যার জন্য আমরা লঞ্চ ঘাটে বান্ধা রাখছি।